ফেরাউন তখন সম্পূর্ণ নিঃস্ব, দেউলিয়া এবং ঋণের বোঝায় জর্জরিত। ঋণ পরিশোধের ভয়ে সে দিনের পর দিন ঘরের ভেতর লুকিয়ে থাকে। একে একে পাওনাদাররা তার বাড়ির সামনে এসে হাজির হতে থাকে। কিন্তু ফেরাউন ছিল অত্যন্ত চতুর ও ধূর্ত। শুধু প্রতারক নয়, বরং একজন ধুরন্ধর বাটপার। তাই সে ঘরের ভেতর থাকলেও দরজাটা খোলা রাখত, যেন বাইরে থেকে মনে হয় বাড়িতে কেউই নেই। এইভাবে প্রতিদিন পাওনাদাররা আসে, কিন্তু ফেরাউনের দেখা না পেয়ে হতাশ হয়ে ফিরে যায়। অন্যদিকে ফেরাউন একা একা ভাবতে থাকে, এইভাবে আর কতদিন নিজেকে লুকিয়ে রাখব? কিছু একটা করতেই হবে, না হলে এভাবে বাঁচা অসম্ভব। সেই সময় মিশর ছিল বিশ্বের অন্যতম সমৃদ্ধশালী দেশ। তাই পাওনাদারদের হাত থেকে রেহাই পেতে সে এক গভীর রাতে গোপনে বল্ক ছেড়ে মিশরের উদ্দেশ্যে রওনা হয়। সারা রাত পথ চলার পর শেষমেশ সে মিশরে পৌঁছায়। কিছু দূর যাওয়ার পর হঠাৎ তার পুরানো বন্ধু হামানের সঙ্গে দেখা হয়। হামান বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, বন্ধু, তুমি হঠাৎ এখানে, তোমার কি অবস্থা? ফেরাউন দীর্ঘশ্বাস ফেলে বলল, প্রিয় হামান, আমি চরম বিপদের মধ্যে আছি। ঋণের চাপে পড়ে পালিয়ে এসেছি। সম্পদ বলতে কিছুই নেই। এখন আমার বেঁচে থাকার জন্য একটা কাজের খুব দরকার। হামান বলল, বন্ধু, আমার অবস্থাও তোমার চেয়ে ভালো নয়। আমিও অনেক কষ্টে দিন কাটাচ্ছি। একটা ভালো কাজের খুব প্রয়োজন। অতঃপর তারা দুজন মিলে কাজের সন্ধানে বেরিয়ে পড়ল। কিছু দূর যাওয়ার পর প্রচণ্ড ক্ষুধা ও তৃষ্ণায় তারা একেবারে দুর্বল হয়ে পড়ে। তখন দূরে চোখে পড়ল এক ব্যক্তি তরমুজ কাটছে এবং তরমুজ খাচ্ছে। ধীরে ধীরে তারা তার কাছে গিয়ে বলল, চাচা যান, আমরা খুবই ক্ষুধার্ত, যদি কিছু তরমুজ দিতেন তাহলে একটু প্রাণে বাঁচতাম। এই কথা শোনা মাত্রই লোকটি তাদের তরমুজ খেতে দিল। ফেরাউন ও হামান পেট ভরে তরমুজ খেয়ে তৃপ্তি পেল। তারপর সেই তরমুজ ক্ষেতের মালিক কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, তোমাদের তো আগে কখনো দেখিনি, তোমরা কে আর কোথা থেকে এসেছ? ফেরাউন স্মার্টভাবে উত্তর দিল, আমরা ভিনদেশি বল্ক থেকে এসেছি, কাজের সন্ধানে ঘুরছি। ক্ষেতের মালিক তখন ভাবল আরও কিছু কাজের লোক দরকার। তাই সে বলল, তোমরা কি আমার এখানে কাজ করতে চাও? হামান সাথে সাথে বলল, অবশ্যই আমরা কাজ করতে চাই। তখন মালিক তাদের সতর্ক করে বলল, আমার এখানে কাজ করতে হলে সৎ থাকতে হবে, কোনোভাবেই চুরি করা চলবে না। ফেরাউন ছিল ধুরন্ধর প্রতারক, তাই চালাকি করে বলল, আমি জীবনে কখনো মিথ্যা বলিনি, আর চুরি সে তো দূরের কথা। এভাবেই নানা ধোঁকাবাজি ও মিষ্টি কথায় ফেরাউন ও হামান মালিকের বিশ্বাস অর্জন করল এবং কাজে নিযুক্ত হল। পরের দিন থেকে তারা তরমুজ নিয়ে বাজারে যেতে শুরু করল। সেখানে তরমুজগুলো বেশি দামে বিক্রি করে মালিককে অতিরিক্ত লাভ দেখাতে লাগলো। এতে মালিক আরও খুশি হয়ে তাদের ওপর ভরসা করতে শুরু করল। কয়েকদিন এভাবে কেটে গেল। একদিন ফেরাউন সেই ক্ষেতের মালিককে বলল, চাচা যান, আপনি যদি তরমুজগুলো ওজনের বদলে পিস হিসেবে আমাকে বিক্রি করেন তাহলে আপনার আরও বেশি লাভ হবে। ক্ষেতের মালিক তার প্রস্তাবে রাজি হয়ে গেল। এরপর থেকে ফেরাউন তরমুজগুলো পিস হিসেবে কিনতে লাগল, কিন্তু সে মাঝে মধ্যেই কিছু তরমুজ চুরি করত। বাজারে গিয়ে তরমুজ কেটে ছোট ছোট টুকরো করে চড়া দামে বিক্রি করত। এভাবেই ধূর্ত ফেরাউন নানা কৌশলে অনেক টাকা উপার্জন করতে শুরু করল। একদিন রাতে ফেরাউন তার বন্ধুকে বলল, হামান, যদি আমরা এভাবেই শুধু তরমুজ বিক্রি করতে থাকি তাহলে জীবনে কিছুই করতে পারবো না, আমাদের আরও বড় কিছু করতে হবে। ঠিক সেই সময় এক চমকপ্রদ ঘটনা ঘটে। মিশরের বাদশাহ তার সেনাবাহিনীর মাধ্যমে সারা দেশে একটি ঘোষণা জারি করে। সেনারা বিভিন্ন স্থানে গিয়ে জনসাধারণকে জানিয়ে দিল, এত দ্বারা সকলকে অবগত করা যাচ্ছে যে মিশরের কবরস্থানে একজন দারোয়ান নিয়োগ করা হবে। যে কেউ এই চাকরি করতে ইচ্ছুক হলে সে যেন অবিলম্বে মিশরের বাদশার দরবারে যোগাযোগ করে। এই ঘোষণার পর সেনারা সেখান থেকে চলে যায়। ফেরাউন এই সংবাদ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে শুনে আনন্দিত হল এবং তৎক্ষণাৎ হামানকে বলল, হামান, চলো আমরা রাজ দরবারে যাই। হামান সন্দিহান হয়ে বলল, আমার মনে হয় এটা আমাদের জন্য সম্ভব হবে না। তখন ফেরাউন আত্মবিশ্বাসের সঙ্গে বলল, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, আমাদের অত্যন্ত চেষ্টা করা উচিত। চলো আমরা রাজ দরবারে যাই। অতপর তারা এক মুহূর্ত দেরি না করে সরাসরি মিশরের রাজ দরবারে হাজির হল। বাদশাহ তাদের দেখে জিজ্ঞাসা করলেন, তোমরা কে, এখানে কি চাও? ফেরাউন তখন বিনয়ের সঙ্গে করজোড়ে বলল, আমি একজন মুসাফির, ভিন দেশ থেকে এসেছি। আমি অত্যন্ত অভাবী এবং শুনেছি আপনি কবরস্থানের জন্য একজন দারোয়ান নিযুক্ত করতে চান। তাই দয়া করে যদি আমাকে এই চাকরিটা দেন তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকব। বাদশাহ তখন ফেরাউনকে ভালোভাবে পর্যবেক্ষণ করলেন। তিনি দেখলেন ফেরাউনের শারীরিক গঠন ভালো, চেহারাও যথেষ্ট দৃঢ়। তাই তিনি মনে মনে ভাবলেন, হ্যাঁ, সে নিশ্চয় এই কাজ ভালোভাবে সামলাতে পারবে। এই চিন্তা করেই বাদশাহ ফেরাউনকে কবরস্থানের দারোয়ান হিসেবে নিয়োগ দিলেন। পরদিন থেকে ফেরাউন মিশরের কবরস্থানে দারোয়ানের দায়িত্ব পালন করতে শুরু করল। দিন রাত সে কবরস্থানের প্রবেশদ্বারের সামনে পাহারা দেয়। কবরস্থানের পাশে ছিল একটি ছোট্ট ঘর। সেখানেই তার বন্ধু হামান এবং সে একসাথে বসবাস করতে লাগল। একদিন গভীর রাতে কয়েকজন লোক একটি মৃতদেহ দাফন করতে এলো, কিন্তু ফেরাউন তাদের বাধা দিল, কবরস্থানে প্রবেশ করতে দিল না।
তারা অবাক হয়ে জিজ্ঞাসা করল, এটা কি ব্যাপার, আপনি লাশ দাফন করতে বাধা দিচ্ছেন কেন? ফেরাউন ছিল ধূর্ত প্রতারক, তাই সে চালাকি করে বলল, আপনারা কি জানেন না মিশরের বাদশাহ নতুন আইন করেছেন? এখন থেকে কবরস্থানে মৃতদেহ দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হবে। লোকগুলো ফেরাউনের কথা বিশ্বাস করল এবং নির্দ্বিধায় তাকে একটি স্বর্ণমুদ্রা দিয়ে লাশ দাফন করল। এইভাবে চারিদিকে প্রচার হয়ে গেল যে মিশরে লাশ দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হবে। ফেরাউন প্রতারণার মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করতে লাগল। ঠিক সেই সময়ে মিশরে এক ভয়াবহ ঘটনা ঘটল। আল্লাহর গজব নেমে এলো। সারা দেশে মহামারীর প্রকোপ দেখা দিল। কলেরা ও বসন্ত রোগ মহামারীর মতো ছড়িয়ে পড়ল এবং অসংখ্য মানুষ মৃত্যুবরণ করতে লাগল। অতপর অনেকেই তাদের স্বজনদের দাফন করতে কবরস্থানে এলো, কিন্তু ফেরাউন তখন আরও ধূর্ত বুদ্ধি আঁটল। সে ঘোষণা দিল, মিশরের বাদশার নতুন আইন অনুযায়ী যদি কেউ কলেরা বা বসন্ত রোগে মারা যায় তবে তাকে দাফন করতে হলে দুই স্বর্ণ মুদ্রা দিতে হবে। নিঃসন্দেহে লোকেরা ফেরাউনের কথা বিশ্বাস করল এবং বাধ্য হয়ে দুই স্বর্ণ মুদ্রা দিয়ে মৃতদেহ দাফন করল। এভাবেই ফেরাউন প্রতারণার মাধ্যমে প্রচুর স্বর্ণমুদ্রা সংগ্রহ করল এবং দেখতে দেখতে একটি বছর কেটে গেল। একদিন ফেরাউন তার বন্ধু হামানকে দেখিয়ে বলল, এই দেখো, আমরা দুই বস্তা স্বর্ণ মুদ্রা উপার্জন করেছি। কিন্তু এরপর সে যা বলল তা শুনে হামান হতভম্ব হয়ে গেল। ফেরাউন বলল, এখন আমরা এই সমস্ত স্বর্ণমুদ্রা মিশরের বাদশার কাছে নিয়ে যাব। হামান বিস্ময়ে চমকে উঠে বলল, ফেরাউন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এত কষ্ট করে টাকা কামালে, প্রতারণা করলে, আর শেষে কি না সব বাদশাকে দিয়ে দেবে? ফেরাউন হাসল এবং আত্মবিশ্বাসের সঙ্গে বলল, ধৈর্য ধরো হামান, আমার বুদ্ধির আসল খেলা এখনও বাকি আছে। এরপর এক মুহূর্ত দেরি না করে ফেরাউন ও হামান দুই বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে মিশরের রাজদরবারে হাজির হল। বাদশাহ বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা রাজদরবারে বস্তা ভর্তি কি নিয়ে এসেছ? তখন ফেরাউন মাথা নিচু করে বিনয়ের সাথে বলল, জাহাপনা, আমি দুই বস্তা স্বর্ণ মুদ্রা নিয়ে এসেছি। এই কথা শুনে বাদশার মন্ত্রী প্রচণ্ড রেগে গেল এবং ধমক দিয়ে বলল, তোমার সাহস দেখে আমি হতবাক। মিশরের বাদশার সামনে দাঁড়িয়ে তুমি টাকার বড়াই করছো? মিশরের বাদশাহ কিছুক্ষণ চিন্তা করে বললেন, এত স্বর্ণমুদ্রা তুমি কোথা থেকে পেলে আর কেনই বা এটি নিয়ে এসেছ? ফেরাউন মাথা নিচু করে নম্রভাবে বলল, জাহাপনা, যারা কবরস্থানে মৃত লাশ দাফন করতে আসত তাদের কাছ থেকে আমি এক স্বর্ণমুদ্রা করে নিয়েছি। এছাড়াও এতে আমার বেতনের কিছু অংশ রয়েছে। তবে আমার মূল উদ্দেশ্য হল মিশরের সেই গরিব মানুষদের জন্য কিছু করা।
যারা গত দুই বছর খাজনা দিতে পারেনি। তাই আমি তাদের পক্ষ থেকে এই স্বর্ণমুদ্রাগুলো আপনাকে দিচ্ছি, যাতে আপনি তাদের খাজনা মাফ করে দেন। ফেরাউনের কথা শুনে রাজদরবারের সবাই বিস্মিত হয়ে গেল। মিশরের বাদশাও তার কথায় মুগ্ধ হলেন। তিনি ভাবলেন, এই মানুষটি তো শুধু নিজের জন্য উপার্জন করেনি, বরং গরিবদের কথা ভেবেছে। এমন দয়ালু ও বিচক্ষণ ব্যক্তি তো সহজে মেলে না। পরের দিন থেকেই সারা মিশরে এই খবর ছড়িয়ে পড়ল, একজন কবরস্থানের দারোয়ান গরিব মানুষের দুই বছরের খাজনা মিটিয়ে দিয়েছে। জনগণের মধ্যে আলোচনা শুরু হলো। তারা বলতে লাগলো, এমন ভালো মানুষ সারা মিশরে আর নেই। যদি এই ব্যক্তি আমাদের দেশের বাদশাহ হতো তাহলে আমরা কতই না সুখী হতাম। এভাবেই প্রথমে মিশরের বাদশার প্রশংসা অর্জন করল ফেরাউন, তারপর ধীরে ধীরে জনগণের মনও জয় করে নিল। এরপর অনেক বছর কেটে গেল। একদিন মিশরের বাদশাহ বার্ধক্যের কারণে মৃত্যুবরণ করলেন। সারা দেশে শোকের ছায়া নেমে এলো। সবাই চিন্তিত হয়ে পড়ল, এখন কে হবে মিশরের পরবর্তী বাদশাহ? কয়েকদিন পর রাজদরবারে একটি জরুরি সভা ডাকা হলো। বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিরা পরবর্তী শাসকের বিষয়ে আলোচনা শুরু করলেন। একজন বললেন, এভাবে তো মিশরের সিংহাসন খালি রাখা যাবে না, আমাদের দ্রুত সিদ্ধান্ত নিতে হবে কে হবে মিশরের নতুন বাদশাহ। তখন সভায় উপস্থিত একজন জ্ঞানী ব্যক্তি বললেন, হুজুর, আমাদের মনে হয়েছে কবরস্থানের দারোয়ান অর্থাৎ ফেরাউন, তাকে বাদশাহ করা উচিত। অন্যরা অবাক হয়ে বলল, কিন্তু কেন? তিনি ব্যাখ্যা করলেন, সে যেমন সুস্বাস্থ্যের অধিকারী তেমনই বিচক্ষণ ও দয়ালু। সে শুধু নিজের কথা ভাবে না, জনগণের কথাও ভাবে। তার ন্যায় বিচার, ধৈর্য ও কৌশলী মনোভাব দেখে মনে হয় সে এই সিংহাসনের যোগ্য। এবার সবাই একমত হয়ে বলল, তবে তাই হোক। এইভাবে সর্বসম্মতিক্রমে ফেরাউনকে মিশরের নতুন বাদশা ঘোষণা করা হলো। যে লোকটি একদিন তরমুজ বিক্রি করত, কবরস্থানের দারোয়ান ছিল, ভাগ্যের চাকা ঘুরে সেই একদিন সমগ্র মিশরের বাদশা হয়ে গেল। ফেরাউন আসলে কত নিকৃষ্ট ও ধূর্ত ছিল তা তখনও কারো জানা ছিল না। মিশরের বাদশা হওয়ার পর সে আরও বড় বড় প্রতারণা শুরু করল। সে তার বিশ্বস্ত বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে দিল। একদিন ফেরাউন রাজদরবারে বসে ঘোষণা করল, সমগ্র মিশরে গত এক বছরে যে সমস্ত মানুষ খাজনা দিতে পারেনি তাদের আর কোনো খাজনা দিতে হবে না। এই সমস্ত খাজনা আমার তরফ থেকে মাফ করা হলো। এই খবর শুনে মিশরের সাধারণ গরিব মানুষ অত্যন্ত খুশি হয়ে গেল। তারা ভাবল, এমন দয়ালু বাদশা তো আগে কখনো আসেনি। কিন্তু এই মহৎ কাজের আড়ালেই ছিল ফেরাউনের এক চতুর চাল। একদিন যখন রাজদরবারে আর কেউ ছিল না, তখন হামান বলল, বন্ধু ফেরাউন, এভাবে যদি সমস্ত খাজনা মাফ করে দাও তাহলে রাজ্যের অর্থনীতি চলবে কিভাবে? ফেরাউন হেসে বলল, হামান, ধৈর্য ধরো, আমি এমন এক পরিকল্পনা করব যাতে সারা জীবন আমরাই বিশ্বের বাদশা হয়ে থাকব, আমাদের ক্ষমতা কেউ কখনো কেড়ে নিতে পারবে না। এই বলে তারা নিজেদের গোপন পরিকল্পনা বাস্তবায়নের জন্য অগ্রসর হল। পরের দিন থেকে সারা মিশরে ফেরাউনের নাম আরও বেশি বেশি আলোচিত হতে লাগল। সবাই তাকে মহানুভব ও দয়ালু শাসক বলে প্রশংসা করল। এই সময় হামান ফেরাউনকে বলল, বন্ধু, তুমি যদি সারা জীবন ক্ষমতায় থাকতে চাও তাহলে কিছু গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই করতে হবে। ফেরাউন বলল, কি সেই কাজ? হামান তার পরিকল্পনা একে একে বুঝিয়ে দিল। এরপর ফেরাউন রাজদরবারে একটি জরুরি সভা ডেকেছিল। সেখানে সে এক ভয়ঙ্কর ঘোষণা করল, আজ থেকে সারা মিশরে কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না, সমস্ত পাঠশালা বন্ধ করে দেওয়া হবে, কেউ শিক্ষা গ্রহণ করতে পারবে না, আর কেউ শিক্ষা দিতেও পারবে না। যদি কেউ এই ফারমান অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এছাড়াও ফেরাউন আরেকটি রাজকীয় ফরমান দাবি করল, যারা ছোট ছোট পাথরের মূর্তি বানিয়ে পূজা করে তারা এখন থেকে সেই মূর্তি ধ্বংস করবে এবং আমার মূর্তি তৈরি করে সেটাকেই পূজা করবে। এই কঠোর ফরমানের ফলে সারা মিশরে ভয় ছড়িয়ে পড়ল। মানুষ ফেরাউনের হুকুম অমান্য করার সাহস পেল না। ধীরে ধীরে সমস্ত পাঠশালা বন্ধ হয়ে গেল, জ্ঞান বিজ্ঞান বিলুপ্ত হয়ে গেল। মানুষ আল্লাহর কথা ভুলে গেল এবং অজ্ঞতার অন্ধকারে ডুবে গেল। তারা জ্ঞানহীন, অশিক্ষিত এবং পশুর মতো জীবনযাপন করতে লাগল। এইভাবে ফেরাউন তার ক্ষমতা আরও দৃঢ় করল এবং প্রবল অহংকারী হয়ে উঠল। তার অহংকার এতটাই বৃদ্ধি পেল যে সে একসময় নিজেকেই খোদা দাবি করল। দিনের পর দিন ফেরাউন জনগণের ওপর খাজনার পরিমাণ বাড়িয়ে দিল। তার অন্যায় ও অত্যাচার মাত্রাহীন হয়ে উঠল। সে একাই সমগ্র মিশর শাসন করতে লাগল। আর তার শাসনে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার ভয়াবহভাবে বৃদ্ধি পেল। বিশেষ করে ফেরাউন বনি ইসরায়েলদের ওপর প্রচণ্ড অত্যাচার চালাত, তাদেরকে দাস বানিয়ে রাখত, অপমান করত, নিপীড়ন করত। তবে একমাত্র একজন নারী এই সমস্ত অত্যাচার থেকে রেহাই পেত। তিনি ছিলেন আসিয়া আলাইহিসসালাম। আসিয়া আলাইহিসসালাম ছিলেন সে যুগের সবচেয়ে সুন্দরী, গুণবতী এবং ধার্মিক নারী। বহু বছর পর ফেরাউন তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেছিল। একদিন আসিয়া আলাইহিসসালাম তাঁর নিজ কক্ষে বসে গভীর চিন্তায় মগ্ন ছিলেন। তিনি ভাবছিলেন, ফেরাউন যেভাবে জনগণের ওপর অন্যায় অত্যাচার করছে, নিজেকে খোদা দাবি করছে, এতে সে শুধু নিজের জন্যই ধ্বংস ডেকে আনছে না, বরং পুরো দেশকে আল্লাহর গজবে পতিত করবে। ঠিক তখনই ফেরাউন সেই কক্ষে প্রবেশ করল। সে লক্ষ্য করল আসিয়ার মুখে গভীর চিন্তার ছাপ। ফেরাউন বলল, আসিয়া, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আসিয়া আলাইহিসসালাম ধীর স্থির কণ্ঠে উত্তর দিল, প্রিয় স্বামী, আপনি নিশ্চয় জানেন যে এই পৃথিবী, চন্দ্র, সূর্য, আকাশ, জমিন সব কিছুই মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মানুষ যতই ক্ষমতাবান হোক না কেন, সে একটি ছোট্ট পতঙ্গ সৃষ্টি করতে সক্ষম নয়। মানুষ মরণশীল, একদিন সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই আপনি নিজেকে খোদা দাবি করা বন্ধ করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন। এই কথা শোনা মাত্রই ফেরাউন প্রচণ্ড রেগে গেল। সে ধমকের স্বরে বলল, আসিয়া, এই কথা যদি অন্য কেউ বলতো তাহলে আমি তাকে হত্যা করতাম। সবাই যেমন আমাকে খোদা বলে মেনে নিয়েছে, তুমিও আমাকে খোদা বলে স্বীকার করো, না হলে তোমার পরিণতি তাদের মতোই হবে। এই কথা বলে ফেরাউন কক্ষ থেকে বেরিয়ে গেল। আসিয়া আলাইহিসসালাম গভীর দুশ্চিন্তায় পড়লেন। তার কিছুই করার ছিল না। তিনি চোখের জল ফেলতে লাগলেন, কিন্তু নিজের ঈমান থেকে এক চুলও সরল না। এভাবেই অনেকদিন অতিবাহিত হলো। এরপর একদিন গভীর রাতে ফেরাউন নিজের শয্যায় শায়িত ছিল। সে হঠাৎ একটি ভয়াবহ স্বপ্ন দেখল। সে দেখল বনি ইসরাইলের দিক থেকে একটি বিশাল বড় আগুনের গোলা আসছে। সেই আগুন পুরো মিশরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে, কিন্তু বনি ইসরাইলদের কিছুই হচ্ছে না। ফেরাউন এই স্বপ্ন দেখে আতঙ্কিত হয়ে জেগে উঠল। সকালে রাজদরবারে ডেকে পাঠালো দেশের শ্রেষ্ঠ জ্যোতিষীদের এবং তাদের সামনে নিজের স্বপ্নের বর্ণনা দিল। জ্যোতিষীরা স্বপ্নের অর্থ ব্যাখ্যা করে জানালো, এই স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি ভবিষ্যতের ইঙ্গিত বহন করছে। একজন প্রধান জ্যোতিষী ভয়ভরা কণ্ঠে বলল, জাহাপনা, আপনি যদি কিছু না মনে করেন তবে আমরা দেখতে পাচ্ছি ভবিষ্যতে আপনার রাজত্ব ধ্বংস হয়ে যাবে, আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হবে এবং আপনি বেশি দিন মিশরের বাদশা থাকতে পারবেন না। এই কথা শুনে ফেরাউন রাগে ফেটে পড়ল, চিৎকার করে বলল, কি বলছো? আমার শক্তিকে ধ্বংস করার মতো কেউ জন্মায়নি, কে আমার রাজত্ব কেড়ে নিতে পারে? জ্যোতিষী ভয় পেয়ে বলল, হে মহারাজ, বনি ইসরায়েলদের মধ্য থেকে এক পুত্র সন্তান জন্ম নেবে, যার নাম মুসা। সেই একদিন আপনার রাজত্ব শেষ করে দিবে। ফেরাউন তখনই সিদ্ধান্ত নিল, এমন কিছু করতে হবে যাতে সেই শিশুর জন্ম নেওয়ার আগেই তার পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। পরের দিন সে তার প্রধানমন্ত্রী হামানকে ডেকে কঠিন নির্দেশ দিল, সারা মিশরে যেখানে কোনো নবজাতক পুত্র সন্তান পাওয়া যাবে তাদের সবাইকে হত্যা করতে হবে, একটিও যেন বেঁচে না থাকে। হামান ফেরাউনের আদেশ পালন করতে সেনাবাহিনী নিয়ে বেরিয়ে পড়ল। একে একে ঘরে ঘরে তল্লাশি চালিয়ে হাজার হাজার নিষ্পাপ শিশু হত্যা করল। ইতিহাস বলে প্রায় আশি হাজার নবজাতক পুত্র সন্তানকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কিন্তু এত হত্যার পরও ফেরাউন নিশ্চিত হতে পারল না। সে আবারও রাজ্যের শ্রেষ্ঠ জ্যোতিষীদের ডেকে পাঠালো এবং তাদের গণনা করতে বলল। জ্যোতিষীরা গণনা করে জানালো, জাহাপনা, আপনার আদেশ অনুসারে হাজার হাজার শিশু হত্যা করা হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুসা নামক সেই বিশেষ শিশু এখনও জীবিত এবং একদিন আপনার পতন ঘটাবে। ফেরাউন আরও ক্ষিপ্ত হয়ে উঠল, হুঙ্কার দিয়ে বলল, এবার ভালো করে খোঁজ করো, আমার রাজ্যে কোথাও যেন সেই শিশু লুকিয়ে থাকতে না পারে। প্রতিটি ঘরে তল্লাশি করো এবং যেখানে মুসাকে পাবে সঙ্গে সঙ্গে হত্যা করো। এই আদেশ মিশর জুড়ে ছড়িয়ে পড়ল। এদিকে বনি ইসরায়েলদের মধ্যে ত্রাস ছড়িয়ে পড়ল। হজরত মুসা আলাইহিসসালামের মা গভীর উৎকণ্ঠায় পড়লেন। তিনি ভাবলেন কিভাবে নিজের শিশুকে রক্ষা করবেন। ঠিক তখনই তার কন্যা মরিয়ম নদীর তীরে ছাগল চড়াচ্ছিল। হঠাৎ সে দূর থেকে দেখতে পেল হামান এবং তার বিশাল সৈন্যবাহিনী তাদের বাড়ির দিকে এগিয়ে আসছে। মরিয়ম আতঙ্কিত হয়ে দ্রুত ঘরে ফিরে এলো এবং চিৎকার করে বলল, আম্মাজান, ফেরাউনের সৈন্যরা আমাদের বাড়ির দিকে আসছে, ভাই মুসাকে বাঁচানোর ব্যবস্থা করুন। হজরত মুসার মা মুহূর্তেই বিচলিত হয়ে পড়লেন। কি করবেন বুঝতে পারছিলেন না। তার ছোট্ট শিশুটি তো সম্পূর্ণ অসহায়। ঠিক তখনই আল্লাহ তাআলা গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে নির্দেশ দিলেন, হে মুসার মা, দেরি করো না, তোমার পুত্রকে জ্বলন্ত চুলার মধ্যে রেখে দাও, আর ভয় পেও না, আমি তাকে রক্ষা করব। হজরত মুসা আলাইহিসসালামের মা আর দেরি করলেন না। তিনি ভয় ও উদ্বেগে জ্বলন্ত চুলার মধ্যে ছোট্ট মুসাকে রেখে দিলেন। ঠিক তখনই ফেরাউনের সৈন্যবাহিনী তার ঘরে প্রবেশ করল। তারা বলল, আমরা খবর পেয়েছি তোমার ঘরে মুসা নামক একটি পুত্র সন্তান রয়েছে, তাড়াতাড়ি আমাদের হাতে তুলে দাও। মুসার মা ধৈর্য ধরে বললেন, আমার তো কেবল একটি কন্যা সন্তান রয়েছে, তোমরা চাইলে পুরো ঘর তল্লাশি করে দেখতে পারো। ফেরাউনের সৈন্যরা ঘরের প্রতিটি কোণায় তন্ন তন্ন করে খুঁজল। তারা তাকিয়ে দেখল আগুন জ্বলছে, কিন্তু মুসাকে কোথাও পেল না। অবশেষে তারা ব্যর্থ হয়ে চলে গেল। সৈন্যরা চলে যাওয়ার পর মুসার মা দৌড়ে চুলার কাছে গেলেন। বিস্ময়ে আবিষ্কার করলেন মুসা আলাইহিসসালাম সম্পূর্ণ সুস্থ ও অক্ষত রয়েছেন। তিনি কোনোভাবেই আগুনে পড়েননি এবং আগুনের শিখার মধ্যেই আনন্দে খেলা করছেন। তিনি আবেগে কান্নায় ভেঙে পড়লেন। হাত তুলে আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, তুমি তো সকল ক্ষমতার মালিক, সকল প্রশংসা তোমারই প্রাপ্য। তুমি আমার সন্তানকে রক্ষা করেছ। সেই রাতে মুসার মা একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে আল্লাহর পক্ষ থেকে বলা হলো, একটি কাঠের সিন্ধুক তৈরি করো এবং তোমার সন্তান মুসাকে তাতে রেখে নীল নদে ভাসিয়ে দাও। ভয় পেও না, আমি তাকে রক্ষা করব। এদিকে আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, তুমি মুসার মাকে সাহায্য করো। পরের দিন সকালে মুসার মা চিন্তিত হয়ে ঘরের বাইরে দাঁড়িয়েছিলেন। ঠিক তখনই তিনি দেখতে পেলেন এক দরবেশ সদৃশ্য ব্যক্তি তাঁর বাড়ির দিকে এগিয়ে আসছেন। লোকটি এসে বলল, আমি একজন কাঠমিস্ত্রি, আপনার কি কোনো কাঠের জিনিস তৈরি করানো দরকার? মুসার মা এক মুহূর্ত দেরি না করে বললেন, হ্যাঁ, আমার একটি কাঠের সিন্দুক দরকার। আসলে সেই লোকটি ছিলেন জিব্রাইল আলাইহিসসালাম, যিনি আল্লাহর আদেশে মানবরূপে এসেছিলেন। তার সাহায্যে মুসার মা একটি শক্ত কাঠের সিন্দুক তৈরি করলেন। অতপর সমস্ত বিশ্বাস আল্লাহর ওপর রেখে মুসাকে সেই সিন্দুকের মধ্যে ভরে নীল নদের পানিতে ভাসিয়ে দিলেন। আল্লাহর কি অপার কুদরত! নদীর প্রবল স্রোত সাধারণত একদিকে প্রবাহিত হয়, কিন্তু এই সিন্দুকটি ঠিক উল্টো দিকে ভেসে চলল। এভাবে ঢেউয়ের তালে তালে সিন্দুকটি ভেসে চলল এবং অবশেষে ফেরাউনের প্রাসাদের নিকট পৌঁছাল। সেখানে তখন ফেরাউন, তাঁর স্ত্রী আসিয়া আলাইহিসসালাম এবং রাজ দরবারের দাস দাসীরা উপস্থিত ছিলেন। একজন দাসী দূর থেকে সিন্দুকটি ভেসে আসতে দেখে চিৎকার করে বলল, হে রানী, দেখুন, নদীর বুকে কিছু একটা ভেসে আসছে। আসিয়া আলাইহিসসালাম দ্রুত নদীর তীরে ছুটে এলেন। তিনি সিন্দুকটি খুলতেই দেখলেন ভেতরে এক অপূর্ব সুন্দর শিশুকে। শিশুটির মুখমণ্ডল এতটাই উজ্জ্বল ছিল যে মনে হচ্ছিল তার ললাটে নূরের আলো বিচ্ছুরিত হচ্ছে। তিনি এত সুন্দর শিশু জীবনে আর কখনো দেখেননি। মুহূর্তেই তার হৃদয় মায়ায় ভরে উঠল। তিনি শিশুটিকে কোলে তুলে নিয়ে সোজা ফেরাউনের কাছে গিয়ে বললেন, দেখুন কি অপূর্ব এক শিশু। আমি এই শিশুটিকে লালন পালন করতে চাই। আমাদের কোনো সন্তান নেই, এই শিশুই আমার সন্তান হবে। ফেরাউন তখন সন্দেহের চোখে তাকিয়ে বলল, না, এই শিশুই হয়তো আমাদের শত্রু হবে। এটাই বনি ইসরায়েলদের সেই শিশু হতে পারে যে একদিন আমার রাজত্ব ধ্বংস করবে। আমি একে হত্যা করব। তখন আসিয়া আলাইহিসসালাম যুক্তি দিয়ে বললেন, হে রাজা, যদি এই শিশু বনি ইসরায়েলদের কোনো সন্তান হতো, তাহলে নদীর প্রবাহের উল্টো দিকে কিভাবে ভেসে এলো? এটি তো স্রোতের বিপরীতে এসেছে, যা স্বাভাবিক নয়। নিশ্চয় এতে আল্লাহর কোনো বিশেষ ইচ্ছা রয়েছে। আসিয়া আলাইহিসসালামের এই কথায় ফেরাউন কিছুক্ষণ নীরবে চিন্তা করল। তারপর বলল, ঠিক আছে, তুমি যদি চাও তবে শিশুটিকে লালন পালন করতে পারো। এরপর আসিয়া আলাইহিসসালাম শিশুটিকে কোলে নিয়ে আনন্দিত মনে রাজ দরবারে প্রবেশ করলেন। কিছুক্ষণ পর ফেরাউন নিজেই শিশুটিকে কোলে তুলে নিল। সে এক অনন্য সৌন্দর্যের অধিকারী ছিল। তার ললাটে নূরের আলো ঠিকরে পড়ছিল। ফেরাউন শিশুটিকে স্নেহ ভরে চুম্বন দিতে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ আশ্চর্যজনক এক ঘটনা ঘটল। আল্লাহর হুকুমে সেই ছোট্ট শিশু মুসা আলাইহিসসালাম তার কোমল হাতে ফেরাউনকে এমন জোরে এক চড় মারল যে পুরো রাজদরবার যেন কেঁপে উঠল। এই আকস্মিক ঘটনায় সবাই হতবাক হয়ে গেল। এমনকি ফেরাউন নিজেও বিস্ময়ে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর তার মনে সন্দেহের দানা বাঁধল। সে ভাবতে লাগল, নিশ্চয় এই শিশু কোনো সাধারণ শিশু নয়। আমি তো শুনেছি একদিন একজন বনি ইসরায়েলের ছেলে আমার রাজত্ব ধ্বংস করবে। যদি এটাই সেই শিশু হয়? এই চিন্তা মাথায় আসতেই ফেরাউন শিশুটিকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিল। সে একজন দাসকে আদেশ দিল, যাও কিছুটা স্বর্ণ আর আগুন নিয়ে আসো, আমি পরীক্ষা করে দেখব এই শিশুটি সত্যিই সাধারণ কিনা। ফেরাউনের আদেশ শুনে রাজদরবারের সবাই হতবাক হয়ে গেল। কিছুক্ষণ পর একজন দাস একটি স্বর্ণের টুকরো এবং একটি জ্বলন্ত আঙ্গার এনে হাজির করল। ফেরাউন বলল, শিশুটি যদি সাধারণ হয় তাহলে সে আগুনের টুকরোর দিকে হাত বাড়াবে, আর যদি সে অলৌকিক শিশু হয় তবে সে স্বর্ণের দিকে হাত বাড়াবে। এই মুহূর্তে আল্লাহর হুকুমে হজরত জিব্রাইল আলাইহিসসালাম অদৃশ্যভাবে মুসা আলাইহিসসালামের হাতটি আগুনের দিকে ঘুরিয়ে দিলেন। মুসা আলাইহিসসালাম ছোট্ট হাতে সেই জ্বলন্ত আঙ্গারটি তুলে নিলেন আর মুহূর্তেই কাঁদতে শুরু করলেন। এই দৃশ্য দেখে আসিয়া আলাইহিসসালাম চিৎকার করে বললেন, হে ফেরাউন, তুমি কতটা নিষ্ঠুর ও কঠোর হৃদয়ের মানুষ। একটি অবুঝ শিশু কি স্বর্ণ ও আগুনের পার্থক্য বুঝতে পারে? এটি তো স্পষ্ট যে সে নির্দোষ। ফেরাউন কিছুক্ষণ মুসার দিকে তাকিয়ে রইল, তারপর ভাবল, হতে পারে সে সাধারণই, এইটুকু শিশু রাজত্ব ধ্বংস করবে, এটা তো অসম্ভব। অবশেষে সে তার সন্দেহ ভুলে গেল এবং মুসাকে হত্যার সিদ্ধান্ত থেকে সরে এলো। এভাবেই আল্লাহর অপার কুদরতে ফেরাউনের প্রাসাদেই হজরত মুসা আলাইহিসসালাম লালিত পালিত হতে লাগলেন এবং সেখান থেকেই একদিন তিনি হয়ে উঠলেন মহান নবী, যিনি সত্যের আলো ছড়িয়ে দেবেন সমগ্র মানবজাতির জন্য।